আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আলোচনা করব কুকুর যদি বিষাক্ত কিছু খেয়ে ফেলে তখন সাধারণত এটা আপনি কীভাবে বুঝবেন আর এক্ষেত্রে আপনার করণীয় কি। বিষাক্ত বলতে সাধারণত কুকুর কি খায়, আমাদের বাড়িতে কি আছে, পেট্রোল জাতীয় রং বা এই জিনিসগুলো আলটিমেটলি থাকে। তারপরে হচ্ছে কি থাকে, ইঁদুর মারার বা হচ্ছে তেলাপোকা মারার ওষুধগুলো সাধারণত এটা থাকে। এই জিনিসগুলো যদি কুকুর দেখা যায় যে অনেক সময় না বুঝে খেয়ে ফেলে বা আপনার ভুলের কারণে আপনি একটু নিচের দিকে রাখছিলেন যেটা কিনা ও নাগালের মধ্যে ছিল, তখন ও সাধারণত এটাকে খেয়ে ফেলতে পারে। তো এরকম যদি কোনো বিষাক্ত কিছু খেয়ে ফেলে তখন ওর ভিতর কি কি লক্ষণগুলো দেখবেন সেটা আগে একটু বলে নিই। প্রাইমারি স্টেজে দেখবেন যে ওর মুখ দিয়ে প্রচুর পরিমাণে সাদা সাদা ফেনা বের হচ্ছে এবং ফেনাটা যে প্রথম দিকে একটু তরল পরিমাণে থাকলেও আস্তে আস্তে কিন্তু এটা তরল থাকবে না, এটা হচ্ছে একটু ফেনা ফেনা টাইপের হয়ে যাবে, মানে আরও ঘন পরিমাণে হবে। চোখ দুইটা ঘোলাটে হয়ে যাবে এবং চোখের কালারও আস্তে আস্তে বদলে যাবে এবং ও দেখবেন যে নর্মালি দাঁড়ায় থাকতে পারতেছে না, পড়ে যাবে। জিহ্বা সাদাটে হয়ে যাবে, আবার অনেক সময় জিহ্বার কালার একদম কালো হয়ে যায়, কালো না বেসিক্যালি এটা নীল কালারের মতো হয়ে যেতে পারে। আর দেখবেন যে প্রচুর পরিমাণে ডেফিকেশন করতেছে। ডেফিকেশন মানে হচ্ছে ওই যে পায়খানা রাস্তা দিয়ে অটোমেটিক্যালি পায়খানা বের হচ্ছে, মলও আলটিমেটলি মূত্র ত্যাগ করতেছে, এরকম ঘটনাটাও ঘটতে দেখা যায়। এই চারটা, একটা হচ্ছে ফেনা পড়বে, চোখ মুখ উল্টে যাবে, তারপরে হচ্ছে জিহ্বার কালার বদলে যাবে, আর একটা হচ্ছে ডেফিকেশন বা হচ্ছে মূত্রত্যাগ ফ্রিকুয়েন্টলি ভাবে করতে থাকবে, ও আর ওইটা কন্ট্রোলে রাখতে পারবে না। এখন এই বিষাক্ত এই জিনিসটা যদি ওর বডিতে আলটিমেটলি মানে বাহিরের দিকে লোমের উপরে ছড়ায় থাকে তখন আপনি করবেন কি, ওকে খুব সুন্দর মতো সাবান বা শ্যাম্পু দিয়ে গোসল করাই দিবেন। ওদের জন্য ডেডিকেটেড যে শ্যাম্পু থাকে সেই শ্যাম্পু দিয়ে গোসল করে দিলেই দেখবেন যে ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু বিষটা যদি আলটিমেটলি খেয়ে ফেলে তখন এই বিষটা আপনি হচ্ছে এইটা আগে খেয়াল রাখবেন যে কোন ধরনের বিষটা খাইছে, এটা কি পাউডার নাকি তরল জাতীয় বিষটা খাইছে। যদি পাউডার বা তরল জাতীয় বিষ হয় তাহলে হচ্ছে আপনি সাথে সাথে হচ্ছে ভেটের সাথে কনসাল্ট করতে পারবেন, কারণ ভেট তখন ওকে বমি করানোর চেষ্টা করবে, একটা প্রোটোকল বলে দিবে। প্রোটোকল বলে দিলে যেমন হচ্ছে ধরেন যে এক গ্লাস জলের ভিতর একটু বেকিং সোডা নিতে পারেন আর একটু লবণ নিতে পারেন। লবণ নিয়ে সুন্দর মতো গলায় ওর গলাতে অনেকটুকু পরিমাণে একসাথে দিয়ে দিবেন আস্তে আস্তে, তাহলে দেখবেন যে ও বমি করে দিবে, কারণ এটা সাধারণত ওরা নিতে পারে না। ওই বমি করে দিলে ভিতরের ওই বিষাক্ত জিনিসটা বাহিরের দিকে বের হয়ে আসবে। এভাবেও আপনি বমি করাতে পারেন বা বমি করানোর এরকম আরও অনেক উপায় আছে, যেমন হচ্ছে কাঁচা ডিম, দুধ আর পানির মধ্যে এগুলো একসাথে গুলে ওকে খাওয়াই দিলে দেখবেন যে ও তখন আবার বমি করে দিচ্ছে, এরকম ভাবে। আর বাজারে কিছু মেডিসিন পাওয়া যায় যেটা কিনা আপনি ভেটের সাথে যখন কনসাল্ট করবেন ভেট আপনাকে দিবে। ওই ধরনের মেডিসিনগুলো খাওয়ানোর ফলে সাধারণত ওই মেডিসিনটা ওই বিষটাকে পেটের মধ্যে থেকে শুষে নেওয়ার চেষ্টা করে। এখন এই মেডিসিনটা আবার দিতে হয় যখন কিনা সাথে সাথে, মানে বিষ খাওয়ার সাথে সাথে, এরকম বিষাক্ত কিছু খাওয়ার পর পরই। আপনি যদি অনেকটা দেরি করেন তাহলে তো ওইটা অ্যাবজর্ব হয়ে যাবে, তখন আর দিলে ওইটা কাজ করে না। এর জন্য যদি দেখেন যে আলটিমেটলি বিষাক্ত কিছু খেয়ে ফেলছে, খুব দ্রুতই একজন ভেটের সাথে আলটিমেটলি যোগাযোগ করার চেষ্টা করেন, দেখবেন যে অসুস্থ হয়ে যাবে। এরকম পরিস্থিতিতে পড়লে আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো পরামর্শ এবং একটা চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।